না কান্দিস, না কান্দিস রে দুলালি, ও মায়ের গলা ধরি। না কান্দিস, না কান্দিস রে দুলালি। মাহাও সারিলা রে, সারলা ঘর বাড়ি। ওই অল্প বয়সে করিয়া রে বিয়া।
আরে বন্ধু, তোর ব্যবসা কেমন চলেছে রে?
আরে কিসের আবার ব্যবসা রে?
অল্প বয়সে করিয়া রে বিয়া।
আরে কায় গীত কয় রে?
আরে গীতটা অনেক ভালো লাগেছে, চল তো যাই। চল। ওটা যাত্রা পালা হচ্ছে নাকি?
চল।
ও মোর দুলালি।
আরে ভাই, কেন রে গীত গাইছেন কেন রে?
আরে ভাই, তুই জানিস না, ওই তো মোর নাম নালটু ঘটক। তুই তো জানিস মুই কোনো কাজে হং না আরো। ওই মোর বাপ মাও 14 গোষ্ঠীর বিয়া দিনু মুই। আরে এই কইনার মাও করে মোর সাথে তুই আর মুই। আরে বিয়ে হয়ে যাচ্ছে, কি আর করং? এই যা কান্দেছে না, বুঝ দেছ মনত।
একটা মানে বেডি রে নয়।
এটা বোধহয় জারুয়া বেটি রে, তার জন্য কান্দে।
এ কি কইছি? মানষি একটা বেটি কান্দেছে সুখের বয়সে।
আরে লো হয় বোধহয়।
ভাই, তোমার অত দুঃখের কাহিনী কবার না লাগে, হ্যাঁ? তোমার এলা সরো তো, হামার আগত যাই, হামার গাড়া সাইড দাও।
এত সুন্দর করে কায় গীত কছে রে? আর মুখত মনে হচ্ছে একটা পানি।
এ কায়, কায়, কায় রে? এ কায় গীত কছে? এ কায় গীত কছে? এ ভাই, তোমায় গীত কছেন? এ ভাই, তোমায় গীত কছেন? তোমায় গীত কছেন?
আরে, কি হল রে? কি হইছে?
তোমায় গীত কছেন?
হ্যাঁ, মুই গীত কছুং, মুই জানি না তুই মুই চেন্টু ঘটক।
আরে, মুই তো জীবনে মেলা গীত শুনছুং, কিন্তু কইনা ধরি বেড়ায় এইটা গীত শুনুং।
এ, সত্য। গাড়ির হেংড়ার বাজি, ছিড়ি গেল মোর বিয়ার শাড়ি নাইও। আরে না যাং গাড়িয়াল তোমার গাড়ি। No, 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 no. আরে না যাং গাড়িয়াল তোমার গাড়ি। এ, কইনা, কান্দিন না আর। গোটা ঝাড়াখানে কান্দি জ্বালাইতে জ্বালাইতে আসলু।
হ্যাঁ, ওটা বসো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা।
আরে চাচা, এই যে তোমার বউক নিয়ে আসলু, তোমার জানেন না ভাই, এই তোমার বউক আনতে আনতে এই এখানে গীত ধরছুং যে কান্দেছে, যতলা সান্ত্বনা দিবে ধরনু। তা হোক, এই কারো বলে বলে ওই যে বচ্চে অতি ডিগ্রি পারত, মোক দেখি বলে বেড়ায় না, মোক গীত কেনে বলে আর কারণ না গেছে। তা কি আর কং? যাই হোক, এই তোমার বউক আননু, তোমার বাড়ি আসবে দেখি বলে 3 দিন ধরে না খেয়ে আছে। এই নাও তো তোমার বউক।
আর ঘটক সাহেব, তোমার যে পাটটাত খেয়ে আনা শুধু দেখো, আমার না খরচ টরচ করে আনিছি।
বাহ, তোমার কিসের খরচ টরচ করেন? মুই না ডাবের পানি খাবার মানাইছি, মুই না ডাবের পানি খাম।
আব্দুল, ওই যে মোর ওটা কিনা যে ডাবের গাছটা আছে, ওটা কিনা তুই চারটে ডাব পাড়ে আন, হ্যাঁ।
হ্যাঁ।
মোর বেটিটা বলে খাবে, ওই পাঁচটা না পাটটাত খেয়ে আসিস।
লাখ ঘটক, তুই মোর পাওখান শেষ করে দিলু।
আরে ঘটক, তুই কোটে যাইছি?
আরে ওই যে নিয়া বউ আনছুং, ওই নিয়া বউ বলে আসতে না আসতে বলে ওর বলে পানি শুকি গেছে, খাবে বলে ডাবের পানি। এলা না চাচা আমাক হুকুম করলে না ডাবের পানি আনিচ্ছাং। যাও, হ্যাঁ।
আরে তোক বলে ভাত খাবার কইছে, ওটা কিন্তু মুই কানত শুনছুং।
আরে এই মাঙ্গি গিলা খবরলা পায় করে এলে, শুনের টাইম নেই, মুই মোর মতো করি যাং। ওয়াল্লাহ, ও আব্বা। ওরে বাপ রে বাপ, ওই গাছে কত ডাব, ওই নাম মোর আব্দুল, ওই জামা কাপড় খুল, ওই খাং মুই গেছিলে, ওই গছ হইছে পিছলে, ওই গছ থাকি যদি পড়ি, যাবো আমি মরি, ওই আমার বউ হয়ে যাবে আড়ি। ও আমার চাচা, ওই আমারে মাটি দেন, আমার বউরে আপনি নেন।
ধ্যাৎ, তুই এটা কি কইস? এ, মোর ভাতিজে মনে হয় গাঞ্জা মাঞ্জা খাইছে এলে।
ডাব টাব তো নাই। শালগিলা ধরি দিয়া না বাড়ি টাড়ি খোয়ান।
হোক, তাহলে এলে কি কইছে? আর মারও অসুখ যেহেতু, তাহলে এলা দুইটা বিয়ে করিম, অষ্টাশ বাড়ি এলা এক খোয়াম। চল, তোকে এলা আমি সঙ্গে সাথে করে দিই।